দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন অনুশীলনী 2.1-এর 24 পৃষ্ঠায় কাজ আছে, সসীম সেট অসীম সেট নির্ণয় করো, এখানে কাজ আছে। তো কাজগুলো তোমাদেরকে সমাধান করে দেখিয়ে দেব। তো প্রতিটা কাজ আলাদা করে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা ক নাম্বার কাজটা করব, 357। 357 আসলে সসীম সেট না অসীম সেট সেটা নির্ণয় করে তোমাদের দেখাই। সবগুলো আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। তো কাজ কত ক সমাধান, পৃষ্ঠা নাম্বার রয়েছে 24 পৃষ্ঠায়। ফার্স্টে দেওয়া আছে বলে কমা দিবা, দিয়ে অঙ্কটা তুলে নেবা 357। তো এই 357কে একটা সেটের মাধ্যমে ধরে নেওয়া, মনে করি এ সমান 357, তার মানে এ সেট হিসেবে আমরা ধরে নিলাম 357 এ সেট, ঠিক আছে? এ সেট হিসেবে ধরে নিতে পারো। আমাদের এখানে কোনো সেটের নাম উল্লেখ করে দিনে আমরা ধরে নিতে পারি। এখানে এ সেটের উপাদান সংখ্যা রয়েছে কয়টি? তিনটি। এখানে এ সেটটা ধরা হয়েছে, এ সেটের উপাদান সংখ্যা রয়েছে কয়টি? তিনটি। 3 5 7, কয়টি আছে? তিনটি। মান বা উপাদান রয়েছে তিনটি, ঠিক আছে? আমরা জানি যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ, নির্ধারণ বানান ভুল, নয় ধয়রে পাকা রম নির্ধারণ, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। গণনা করে নির্ধারণ করা যাচ্ছে সেটাকে বলে সসীম সেট। তাহলে বোঝো 357 এর নির্দিষ্ট বা নির্ধারণ করা গেছে, তাহলে এটা সসীম না অসীম? অবশ্যই সসীম সেট। তাহলে ক্লিয়ার হয়েছে? অতএব এ সেটের উপাদান সংখ্যা নির্ধারিত এবং গণনা করে নির্ধারণ করা যায়, তাহলে এটা অবশ্যই কি সেট? অতএব এ সেটটি একটি সসীম সেট, যার সীমা রয়েছে সেটাকে বলা হয় সসীম সেট। তাহলে অ্যান্সার এ সেটটি একটি সসীম সেট। শুধু আমরা সসীম সেট লিখলেও হয়ে যাবে। তাহলে আশা করি ক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.